Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা কাগজ জমা করেছেন, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে ইন্স্যুরেন্স কাভারেজ নেওয়ার জন্য বা ফসলের যে আপনি ইন্স্যুরেন্স করবার জন্য ইতিমধ্যে আবেদন করে নিয়েছেন। বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনের সময়সীমা কিন্তু ডেডলাইনটা সেটি বাড়ানো হয়েছিল, অর্থাৎ ইনক্রিজ করা হয়েছিল সেই ডেটটা। ইতিমধ্যে আপনাদের জন্য খুশির খবর যে কোন কোন এলাকা এই ইন্স্যুরেন্স কাভারেজের এরিয়া পড়ছে সেটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে লিস্ট প্রকাশিত করা হয়েছে। যেমনটা এর আগের বারও আমি আপনাকে দেখিয়েছিলাম যে খারিফ মরশুমে যে আবেদনকারী কৃষকদের লিস্ট একটি ক্রিয়েট করেছিল, কোন কোন জেলায় কোন পঞ্চায়েতের এই প্রকল্পের মাধ্যমে ইন্স্যুরেন্স কাভারেজ বা ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে সেটা নিয়ে আমি কিন্তু অলরেডি জানিয়েছিলাম আপনাদেরকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে আবারও নতুন দু হাজার তেইশ চব্বিশ সেশনে যে নতুনভাবে আবেদন আপনারা করেছেন সেখানে আপনার ব্লকের নাম কিংবা আপনার জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে কিনা সেটি নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আর লিস্টটি আপনারা কোথায় পাবেন সেটিও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না লেটেস্ট ইনফরমেটিভ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ইতিমধ্যেই ফ্রেন্ডস আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু বিভিন্ন বার বিভিন্ন যে কোম্পানির সাথে টাই আপ করেছেন, যেমন A I C F crop insurance operate, Bajaj Allianz general insurance কোম্পানির সাথে অপারেট করেছেন। তো এই সমস্ত কোম্পানির সাথে কোঅপারেট তিনি করেছেন। তো তারপরে তিনারা অর্থাৎ যেই কোম্পানি নতুনভাবে আসে সেই কোম্পানি কিন্তু সমস্তটাই খতিয়ে দেখে টাকা দেয়। এমনটা নয় যে আপনি আবেদন করে নিয়েছেন আপনি টাকা পাচ্ছেনই পাচ্ছেন, এটা নয়। এবার বাংলা শস্য বীমা প্রকল্পে দু হাজার তেইশ সালের খারিফ সিজনে যে আবেদনকারী কৃষকরা ছিলেন তাতে কিন্তু বহু কৃষকরা ইতিমধ্যে সাহায্য পেয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, যেগুলো নবান্ন থেকে অর্থাৎ নবান্ন সভাঘর থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আধিকারিকগণ টোটালটা একটি লিস্ট ক্রিয়েট করে কোন জেলাতে বা কোন ব্লকে বা কোন গ্রাম পঞ্চায়েতে কোন কৃষকটা কত টাকা ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন সেটি কিন্তু তিনি নির্ধারিত করে সেখান থেকে বাজাজ আলিয়ান্সকে দিয়েছিলেন এবং বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতাভুক্ত হয়ে আপনার অ্যাকাউন্টে সেই টাকাগুলো কিন্তু চলে গিয়েছিল। ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো কৃষকের সংখ্যা টাকার পরিমাণ খুবই কম ছিল, কোনো কৃষকের আবার অনেকটাই বেশি ছিল। ইতিমধ্যেই যে বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের জন্য সেই গুরুত্বপূর্ণ আপডেট লিস্টটি আপনারা কোথায় পাবেন এ টু জেড প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেহেতু আমরা আপনাকে লিস্ট দেখাবো, তো ফার্স্ট সেই লিস্টটি আপনাদের সামনে অনস্ক্রিন ওপেন করে নিচ্ছি এবং সেখান থেকে আপনারা ক্লিয়ারলি একদম বুঝতে পারবেন সেখানে কি কি মেনশন করা রয়েছে। তো চলুন এবার আমরা আপনাদের সামনে অনস্ক্রিনে সেই লিস্টটি ওপেন করছি।
দেখুন, অনস্ক্রিনে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের তরফ থেকে এই নোটিফিকেশনটি অফিসিয়ালিভাবে পাবলিশ করা হয়েছে। এখানে আপনারা দেখুন district wise crop to be covered, এখানে টোটালটাই কিন্তু তিনারা একটি অনেকগুলো পেজ রয়েছে, টোটাল সিক্সটি ফোর পেজ রয়েছে যেখানে আপনারা এটা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা বিভিন্ন যে আলটিমেটলি যে স্ট্যাটাসের যে মডিউল সিস্টেমটা রয়েছে, কিভাবে আপনারা এই প্রকল্পে টাকা পাবেন, আবেদন কিভাবে করবেন, ডকুমেন্টস কি রয়েছে, ক্লেম স্ট্যাটাস কিভাবে চেক করবেন, কিভাবে আপনি ক্লেম পাবেন, কত টাকা আপনি পাবেন, ইন্স্যুরেন্স ক্যালকুলেশন টোটালটা আপনাকে এখান থেকে দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতে পাবেন cut off date for enrolment, অর্থাৎ আপনি এই প্রকল্পে আবেদন করবেন যে পটাটো ফসলের জন্য, সেক্ষেত্রে আবেদনের যে সময়সীমা, এবং সেখানে তারপরে আপনারা এখানে দেখতে পাবেন total gram lentil and mustard, খেসারি অ্যান্ড রবি মেইজ, এগুলো আবেদনের সময়সীমা এখানে কিন্তু বাড়িয়েছিল, কিন্তু এটা এখনও সময়সীমা কিন্তু বাড়ানো হয়নি এই জায়গাটাতে, যেহেতু এটা আগেই নোটিশ পাবলিশ করে দিয়েছিলেন। লাস্ট আবেদন হয়েছিল একত্রিশে জানুয়ারি বোধহয়, একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালেই কিন্তু লাস্ট এই প্রকল্পের মাধ্যমে বড় প্যাডির জন্য আবেদন করা হয়। এরপর আমি আপনাদেরকে তো জানালাম এই লিস্টটির ব্যাপারে, তাহলে আপনারা এবার লিস্ট কিভাবে এই প্রকল্পের বের করবেন সেটা নিয়ে এবার কিন্তু ভাবনা চিন্তা থেকে গেল। তো এই প্রকল্পের এই লিস্টটি আপনারা যদি পেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওর যে ডেসক্রিপশন বক্সটা রয়েছে টাইটেলের উপরে ক্লিক করে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন। সেখান থেকে আমরা কি করব, যেখানে আপনি দেখতে পাবেন নিচে একটা মোর বলে অপশন রয়েছে, এই মোর অপশনটিতে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু চলে আসবে বিভিন্ন লিঙ্কস। সেখানে আপনি দেখুন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে একটি লিঙ্ক রয়েছে, সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে নিন। সেখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেখানে আপনারা অবশ্যই জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করুন এই লিঙ্কটি নেওয়ার জন্য। এখনও পর্যন্ত এই লিঙ্কটি একজনকেও দেওয়া হয়নি, কারণ ভিডিও ফার্স্ট ক্রিয়েট হচ্ছে এই এর ওপরে, বলতে আপনার এই লিস্টের ওপরে। তো এখান থেকে আপনারা দেখুন টোটাল যে বড় প্যাডির জন্য যে কোন কোন ব্লক রয়েছে, তারপর এখানে টোটালটাই কিন্তু দিয়েছে, কোচবিহার ডিস্ট্রিক্টের রয়েছে, এখানে টোটাল ডিস্ট্রিক্টের রয়েছে, দেখতে পাচ্ছেন টোটাল গ্রাম পঞ্চায়েত কি কি রয়েছে, এখানে টোটালটাই আপনারা পেয়ে যাবেন। যেমন উত্তর দিনাজপুর এখানে রয়েছে, এখানে টোটালটা নিচের দিকে স্ক্রল করলে আপনি তো এবার গ্রামও পেয়ে যেতে পারেন, অর্থাৎ জিপি আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো আমরা নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি, এরপর দেখছি কি কি এখানে পাওয়া যায়। তো এখানে দেখুন অ্যানাক্সা ছয় যেটি আছে, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর অ্যান্ড জলপাইগুড়ি, এই সমস্ত ব্লকস কিন্তু টোটাল রয়েছে। টোটাল যে জিপির পরিমাণটা দিয়েছেন, টোটাল ব্লক হচ্ছে দুশো চারটা এই অ্যানাক্সার ছয়। তো এখান থেকে আপনারা লিস্টটি যদি পান সেক্ষেত্রে বুঝে যাবেন যে কোন প্রকল্পে, বাংলা শস্য বীমা প্রকল্পে কোন কোন ডিস্ট্রিক্টে কোন কোন ব্লক এই আওতায় রয়েছে, সেটা আপনারা নিজেই চেক করতে পারবেন।
এবং এখান থেকে আপনারা আরও বিভিন্ন কিছু জানতে পারবেন, টোটাল কোন সময়ে এই প্রকল্পের চাষাবাদ করবেন আপনারা, সেগুলোও কিন্তু এখানে টাইম লাইন দিয়ে দিয়েছে টোটালটাই। এখানে দেখছেন, দেখতে পাচ্ছেন টোটাল ক্রপ, কোন ক্রপে আপনি আবেদন করবেন, এগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু দিয়ে দিয়েছে। আমি বলে রাখি, এর আগের বারের মতো কিন্তু এটা লিস্ট না, এটা কিন্তু একটু অন্যরকম করেছে, অর্থাৎ অ্যানেক্সার সিস্টেম করেছে, first second third fourth fifth এরকমভাবে। ফসলের ওপর বড় প্যাডি যে যেই জায়গাতে রয়েছে অ্যানেক্সার ওয়ানে যাবেন, সেখানে আপনার ডিস্ট্রিক্ট, ব্লক অ্যান্ড জিপি দেখতে পাবেন। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন আপনাদের সামনে সেই লিস্টটি চলে আসবে, মানে যেটা আমরা অ্যানেক্সার ওয়ান দেখতে চাইছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যানেক্সাস, কতগুলো অ্যানেক্সাস রয়েছে এই জায়গাটাতে। তো টোটাল এখানে পেজ নাম্বার তারও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। ফার্স্ট আমরা চলে আসছি এখান থেকে অ্যানেক্সার ওয়ানে, দেখতে পাচ্ছেন যে list of insurance unit gram panchayat অর্থাৎ জিপিএস আন্ডার বিএসবি অর্থাৎ Bangla Shashya Bima scheme during Rabi two thousand twenty three and two thousand twenty four session. Crop name হচ্ছে বড় প্যাডি, বড় ধানের জন্য যেই এলাকাগুলো চিহ্নিত করা হয়েছে। ফার্স্টে রয়েছে দার্জিলিং জেলাতে। দার্জিলিং জেলাতে দেখতে পাচ্ছেন টোটালটা এখানে ব্লক অ্যান্ড জিপিস অর্থাৎ গ্রাম পঞ্চায়েত নেমস এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার নিচের দিকে স্ক্রল করলে জলপাইগুড়ি আপনি দেখতে পাচ্ছেন, আবার নিচের দিকে স্ক্রল করলে আলাদি আলিপুরদুয়ার অ্যান্ড তার নিচে দেখবেন কোচবিহার রয়েছে। এভাবে আপনি দেখতে পাবেন উত্তর দিনাজপুর রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, মালদা ডিস্ট্রিক্ট রয়েছে, এরপর মুর্শিদাবাদ রয়েছে, তারপর আরও বিভিন্ন স্ট্যাটাসগুলো আপনারা এখান থেকে চেক করে নিতে পারেন। আবারও বলে দিই, লিস্টটি নেওয়ার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। নিচের দিকে আপনারা যে টাইটেলটা দেখতে পাচ্ছেন তার উপরে ক্লিক করলেই আপনাদের কিন্তু চলে আসবে সেই মোর অপশন, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। সিম্পলি জয়েন করে রাখুন সেখানে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, আর আমাকে পার্সোনাল এস এম এস করুন এই লিস্টটি নেওয়ার জন্য। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। আপনার এলাকা কিংবা আপনার গ্রাম পঞ্চায়েত এই আওতায় রয়েছে কিনা সেটি জানার জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল এস এম এস করুন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank you.